এই পদ্মা।
সর্বকালের সেরা গান ‘এই পদ্মা এই মেঘনা’ গানের গীতিকার ও সুরকার Abu Zafar আর নেই। তার এই গানটি বিবিসির জরিপে সর্বকালের সেরা বিশটি গানের মধ্যে স্থান পেয়েছিল।
আমার রাখাল মন
বৃহস্পতিবার রাত সাড়ে তিনটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। লোকগবেষক সাইমন জাকারিয়া এই গীতিকারের মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। বার্ধক্যজনিত নানা সমস্যায় তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন।
নিজেকে হারিয়ে যেন
Abu Zafar রচিত অনন্য সঙ্গীতের মধ্যে রয়েছে তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম, নিন্দার কাঁটা যদি না বিধিল গায়ে, আমি হেলেন কিংবা মমতাজকে দেখিনি, তুমি রাত আমি রাত জাগা পাখি প্রভৃতি উল্লেখযোগ্য।
নির্ভয়ে নীলাকাশ রয়েছে।
তার রচিত সব গানের বাণীতে অসামান্য সুর সংযোজনও করেন তিনি। Abu Zafar ছিলেন একাধারে একজন গীতিকার, সুরকার, কবি এবং সঙ্গীত শিল্পী। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের গড়ের বাড়ি কাঞ্চনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম খন্দকার মোহাম্মদ জমির উদ্দিন।
আমার রাখাল মন
Abu Zafar রাজশাহী ও ঢাকা বেতার এবং টেলিভিশনের নিয়মিত সঙ্গীত শিল্পী ও গীতিকার ছিলেন। তার রচিত দেশাত্মবোধক ও আধুনিক গান তুমুল আলোড়ন তুলেছিল। একাধিক কালজয়ী গানের স্রষ্টা তিনি। এর মধ্যে ‘এই পদ্মা এই মেঘনা’ উল্লেখযোগ্য গান।
কত আনন্দ।
বেশ কিছু বই লিখেছেন Abu Zafar. এর মধ্যে অন্যতম রাত্রি পুরনো দিন, বাজারে দুর্নাম তবু তুমি সর্বস্ব, বিপ্লবোত্তর সোভিয়েত কবিতা উল্লেখযোগ্য। শুধু তাই নয়, তিনি নিজের রচিত এবং সুর সংযোজিত বেশিরভাগ গানে নিজেই কণ্ঠ দিয়েছেন।
এই হাজার নদী।
ক্ষেত্রবিশেষে তার প্রাক্তন স্ত্রী ফরিদা পারভিন তার সঙ্গে যুগল গানে কণ্ঠ দিয়েছেন।
আমার রাখাল মন
V O D Bangla news desk.
এই যমুনা সুর।